এগিয়ে আসছে।
সত্যই বলেছে সিপাই, আমি তাদেরকে পরীক্ষা করতে চাই সিপাই।
হ্যাঁ, কিন্তু বাবু আমি তো খাতা কলম নিয়ে আসিনি যে আপনি পরীক্ষা নেবেন।
এই অপদার্থ কথা, সেটা খাতা কলমের পরীক্ষা নয় সিপাই।
দেখেন বাবু, দেখেন বাবু,
আমি তাকে মাতা হেমতালে জ্যৈষ্ঠী দিয়ে পরীক্ষা করব, আর সতী কি অসতী।
দেখেন বাবু, আপনার সব কথা ভালো লাগছে, কিন্তু একটা কথা খুবই খারাপ লাগছে।
কেন?
আপনি শুধু আমাকে অপদার্থ বলছেন, মাঝে মধ্যে খনিজ পদার্থও বলবেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলছি না সিপাই, এই লাঠিখানা তুমি রাস্তার মধ্যে রেখে দাও আর লুকিয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বেশ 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 বেশ,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু।
লুকিয়ে পড়েন।
এসো সখী, এসো সখী, এসো।
এই সই
আ সখী, এ কি দেখছি?
সখী, কি হলো সই?
এই প্রথম আধারে লাঠি, এই লাঠির জন্য একটু যেন আমার কোমর ভাঙতো, তাই তো এই লাঠিকে আমি কুচড়ে মুচড়ে ফেলে দেব,
হ্যাঁ হ্যাঁ সখী, না, এই লাঠি, এই লাঠিকে তুমি ফেলতে চাইছো সই?
ভেঙে দেব, পুড়িয়ে দেব।
না সখী, এই লাঠিকে আমি কি করব জানো?
কি করবে?
আমি প্রণাম জানাবো।
কেন
জয় জয় মা মনসা দেবীর জয়।
সখী, তুমি কেন প্রণাম জানালে?
এই লাঠিকে আমি কেন প্রণাম করলাম জানো সখী? এ তো সামান্য লাঠি নয় সখী, এ কোনো মনে হয় মহাপুরুষের লাঠি। তাছাড়া লাঠি আমাদের কোন সময় কাজে লাগে জানো সখী?
কোন সময়?
মানুষ যখন বৃদ্ধা হয় বা বৃদ্ধ হয়, বৃদ্ধা বয়সী বা বৃদ্ধ বয়সী, শেষ সময় লাঠি সবাই ছেড়ে চলে যাবে গো মা। মা বাবা কাকা দাদা সবাই ছেড়ে চলে যাবে, কিন্তু বয়স্ককালে যদি আমরা লাঠিকে সঙ্গ করি গো, এই লাঠি কোনোদিনই ছেড়ে যাবে না গো মা। তাই সবাই আপনারা লাঠিকে সম্মান জানাবেন, প্রণাম জানাবেন। তাই এক কোনায় রেখে আজ আমি গৃহ মাঝে ফিরে যাই সখী, চলো।
চলো সখী, চলো চলো চলো।
দাঁড়াও মা,
বাবা।
আমি তোমাদের কিছু কথা জিজ্ঞাসা করতে চাই,
বলুন বাবা, এমন কি কথা রয়েছে গো?
তোমরা ভালোভাবে উত্তর দেবে কেমন?
হ্যাঁ বাবা।
বলে দিয়ে যাও হে ওগো কন্যা নিজ পরিচয় গো, ও কি ভালো রাজঘরের রাজ কন্যা গো।
ও জানি না ঘরে ঘর পিতা বাসু পতি গো ভালো, রাজার ঘরে গো।
মা, আমাদের আমরা জিজ্ঞাসা করেছি বা উত্তরও পেয়েছি, তো আমরা একটি কথা বুঝতে পারছি না, তোমরা স্নান করে গৃহমাঝে ফিরে যাচ্ছ।
বলুন বাবা। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা গো, বলুন বাবা। হ্যাঁ
আচ্ছা বলো তো মা, তোমরা দত্ত কি অদত্তা?
সখী, তোমরা বুঝতে পেরেছো ওনারা কি বলেছে?
সখী দাঁড়াও,
বুঝতে পেরেছো?
বুঝতে দাঁত দেখতে চাইছি। এই যে দেখো।
হ্যাঁ বলো। এই যে মারবো ঘুরা,
এই সই, তা নয় সখী, আমাদের দাঁত দেখতে চাইনি, তারা বলেছে আমরা দত্তা না অদত্তা, মানে আমাদের বিয়ে হয়েছে না হয়নি সখী।
তাহলে ও মাই গড, ও টুরুলা।
হ্যাঁ সখী। বাবা গো, আমরা অদত্তা, আমাদের বিয়ে হয়নি গো বাবা।
বাহ, খুব সুন্দর। এসো মা, তোমরা এসো।
ভুলো যদি হয় গো বাবা, ক্ষমা করে দেবেন গো কি ভালো। এখন আমরা যাই চলে গো।
শুতে দেখো মা, শুতে দেখো।
সিপাই, কি বললে তুমি?
হ্যাঁ বলেন। দেখেন বাবু, আমাকে আমাকে কিন্তু এত জোরে হুড়কি মারবেন না, মানে এত জোরে ধমকাবেন না, কারণ আমার পাতলা পায়খানা আছে। আপনি যে জোরে হুড়কি মারছেন, আমার পাতলা পায়খানা পিচ করে বের হয়ে যাবে তখন।
সিপাই, তুমি কি বললে বিয়ে করে তারা যদি শুয়েই থাকবে তো সংসার করবে কি করে?
হ্যাঁ আরে
শুয়ে থাকো নয়, বলে সুখী থেকো।
হ্যাঁ সুখে থেকো, সুখে থেকো। বাবু আপনি যে মেয়েগুলোকে পরীক্ষা করেছেন না, আমি কিন্তু আগেই বুঝতে পেরে গেছি কোনটা সত্যি আর কোনটা অসত্যি।
সিপাই বলো তো, কোন মেয়েরই সতী আর কোন মেয়েরই অসতী?
বাবু বাবু বলবো বাবু, আপনার যে হেতাল যষ্টি রয়েছে, যে মেয়ে দুটি লঙ্ঘন করে পার হয়ে চলে আসলো, সেই দুটি মেয়ে এই পৃথিবীর বুকে সতীর বেটি সতী।
বলো সিপাই, বলো। যারা হেমতাল যষ্টি লঙ্ঘন করে পার হয়েছে তারা সতী, আর যে প্রণাম করে দূরে রেখে গেছে সে হল অসতী।
হুম, একেবারে আহা,
ভাই, তুমি ভাবছো এ তো যেমন তেমন লাঠি নয়, আমার মাতা চণ্ডীর দেওয়া হেমতাল যষ্টি সবাই লঙ্ঘন করতে পারে না, তাই না?
না তাই নাকি? হ্যাঁ, তাহলে
ভুল ভুল সিপাই, যে লাঠিকে লঙ্ঘন করে গেছে সেই পৃথিবীর বুকে অসতী নারী, যে লাঠিকে প্রণাম করে দূরে রেখে গেছে সেই পৃথিবীর বুকে সতী নারী।
হ্যাঁ তাই বাবু আপনাকে আমি একটা কথা বলবো, আপনার ধরো লাঠিটা যে মেয়েটা লঙ্ঘন করলো না সে ধরো হলো সতী, আর আমরা তো বেটা ছেলে, তাহলে আমরা কি হবো সতা?
সিপাই সিপাই, আমি পেয়ে গেছি সিপাই, আমার পুত্রবধূ।
কি তাই নাকি?
হ্যাঁ সিপাই, মেয়েরা বলল উজানি নগরে বাসপতির কন্যা।
ওই মেয়েটা হুম সত্যই।
তবে আর বিলম্ব নয় সিপাই, আমরা এই মুহূর্তে তাদের পিছু পিছু গিয়ে ওই রাজপ্রাসাদে প্রবেশ করব।
হ্যাঁ হ্যাঁ চলেন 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 চলেন
এসো সিপাই, এসো
হয় আমি উজানের অধীশ্বর, নাম হয় আমার বাচস্পতি সদাগর। ছয় ছয়টি পুত্রের পর পেয়েছি একটি মাত্র কন্যা মোর, নাম তার বেহুলা। তাই তো শুনলাম সখীকে সঙ্গে করে নিয়ে গেছে ছয় ঘাটিতে স্নান করতে, এখনো পর্যন্ত ফিরেছে কিনা জানি না। তাই তো আমি আজ সারাটা রাজ্য পরিক্রমা করে এসেছি বলে আমার শরীর বড় ক্লান্ত। আমি ক্ষণকাল বিশ্রামে যাব। কোথায় সে ভাই?
হ্যাঁ বাবু, বেবু বাবু
বেবু নয়, অপদার্থ কথাকার, বলো বাবু।
বাবু, হ্যাঁ বাবু,
শোনো সে ভাই, আমি ক্ষণকাল বিশ্রামে যাব, তুমি দ্বারে থেকে দ্বার পাহারা দেবে, দেখবে কেউ যেন আমাকে বিরক্ত না করে, কেমন?
একটা মশাও দেবে না বাবু।
এসো সিপাই, এসো।
চলুন চলুন।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
সিপাই, ইয়ে দেখো, আমরা উজানি নগরে চলে এসেছি।
হ্যাঁ বলেন। হুম তাই নাকি?
বড় বড় অক্ষরে লেখা রয়েছে এই বাচস্পতি সদাগরের।
হ্যাঁ গৃহমাঝার। ঠিক আছে বাবু, তা আপনি কি বলতে চাইছেন তাই বলেন।
তুমি একটিবার ডেকে দেখো তো।
বাবু একটা কথা বলবো, মানে এরা হচ্ছে বড় লোক, মানে আমাদের মতন বড় লোক। তাহলে আমাদের বাড়িতে যেরকম কলিং বেল রয়েছে, এদের বাড়িতেও হয়তো কলিং বেল রয়েছে, তাই আমি কলিং বেল দাবা দেবো।
বেশ, তাই তুমি কলিং বেল দেবে, দাবা দাও।
কিন্তু বাবু আমি কিন্তু হাত দিয়ে কলিং বেল দাবা দেবো না। কেন বলেন তো?
কেন?
এরা এরা যদি কলিং বেলে লাইন দিয়ে রাখে তখন আমাকে শর্ট মারবে একশো এগারো হাজার ভোল্ট।
ভোল্ট।
হ্যাঁ ভোল্ট ভোল্ট ভোল্ট, আমি বলছি ভোল্ট। ঠিক আছে তাহলে পা দিয়েই মারি।
বেশ,
হ্যাঁ এটাই তো মনে হচ্ছে কলিং বেলে যে এখানটা মাঝখানটা, তাহলে মারে দিই চটাম।
আমি জানি করে কে মারছে। ওদের বাবুকে বলেছিলাম না, ফুটা আছে যে দরজাটাতে, ওই দরজাটা ফুটা বন্ধ করতে বলেছিলাম, এখনো করেইনি। দেখি কে আসছে। কে কে?
চটা। ও মা,
ওই হপ্পই বলছি কি, কে আপনি?
হ্যাঁ আমি, আরে আমি হচ্ছে কি জানিস?
কোথা থেকে আসছেন?
আমি কে জানিস?
ভিখারি।
আমি তার আগে আমি কে আমি কে জানিস?
ভিখারি। হ্যাঁ, এ বলছি কি আজকে ভিক্ষে হবে না?
মানে আমি হচ্ছি আমি হচ্ছি চোর, চোর।